বলছি, তাই বলে এভাবে বকা দেবেন?
আমার বোনকে বকবো নাকি মারবো সেটা আমার ব্যাপার, তুই তাতে নাক গলাবি কেন? হুম? মাইর যদি খেতে না চাস চুপচাপ কাজ কর।
রাসেল আর কথা না বলে সেখান থেকে চলে যায়। ও জানে কথা বলেও কোনো লাভ নেই। এভাবেই কেটে যায় অনেকগুলো দিন। যতই দিন যাচ্ছে ততই যেন শিখার অত্যাচার বেশি হতে লাগে।
আমার কাপড়গুলোকে পরিষ্কার করে শুকিয়ে রাখ।
এত কাপড় আমি একা ধুত করতে পারবো কিভাবে?
শিখা রাসেলের কথা শুনে রাগে ঠাস ঠাস করে একটা থাপ্পড় লাগিয়ে দেয়।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস আমার মুখে মুখে কথা বলিস? কাজের লোক কাজ পারিস না তো কাজ করতে আসিস কেন? হুম?
কাজ তো করি, তাই বলে এতগুলা কাপড় একসাথে ধৌত করতে হবে?
তোর কি মায়ের খেতে আবার শখ জেগেছে নাকি, সেটা আগে বল।
রাসেল আর কিছু না বলে কাপড়গুলো নিয়ে যায়। কিছু সময় পরে শিখার মাও অনেকগুলো কাপড় দিয়ে যায়।
আমি যে একটা রক্তে মাংসে গড়া মানুষ সেটা মনে হয় এরা মনেই করে না। আমার নিজের কাপড় ধৌত করার জন্য কয়জন লোক তার হিসাব নেই, আর এদের কাপড় ধুতে হয়, হায় রে কপাল।
রাসেলের কপালে হালকা থাপ্পড় দিয়ে উপরের কথাগুলো বলে। কাজ শেষ করে রাসেল রোদ্রে কাপড় চোপড় দিয়ে একটু ফ্রেশ হয়ে বিছানায় মাত্র শুয়েছে, অমনি শিখা আসে।
এই যা তো, আমার জন্য কয়েকটা আইসক্রিম কিনে নিয়ে আয়। তবে যদি একটাও আইসক্রিম গলে যায় তাহলে কিন্তু তোর খবর আছে।
মাত্র এত এত কাপড় ধুয়ে একটু রেস্ট করার জন্য এসে শুয়ে পড়লাম, সেটাও আমার কপালে নেই।
হেই, তুই বিড়বিড় করে কি বলিস? হুম? মনে তো হচ্ছে আমাকে মনে মনে ইচ্ছে মতো গালিগালাজ করতেছিস।
আরে কি যে বলেন না, আপনাকে কি আমি বকা দিতে পারি? হাজার হলেও আপনি আমার একটা মাত্র দজ্জাল বউ।
হেই, কি যেন বলি, আবার একটু বলতো। আমার কানে আমেরিকা গিয়েছিল তাই শুনতে পাইছি।
কিছু না ম্যাডাম, আর আমি সর্বোচ্চ খেয়াল করেই কাজটা করব। আপনার এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যান গিয়ে নাক ডেকে তেল দিয়ে ঘুমান।
রাসেলের কথা শুনে এইদিকে শিখার একটু হাসি পায়, অন্যদিকে এমনিতে রাগ দেখানোর জন্য রাসেলকে ডাকে, কিন্তু ওকে পায় কে? ও তো কথাটা বলেই চলে গেছে। রাসেল বাজারে চলে আসে আর রাসেল মনে মনে ভাবে,
এখন যেহেতু বাইরে চলেই এসেছি বা আশেপাশে পরিচিত কেউ নেই, তাই বাসাতে ফোন দিয়ে একটু কথা বলি। এমনিতেই কয়েকদিন হলো শিকার প্যারা সহ্য করতে করতে বাড়ির কথা ভুলেই গেছি।
রাসেল ওর বাসায় ফোন দেয়, কল হচ্ছে।
বাবা, আজকে তাহলে আমাদের কথা তোর মনে পড়লো? আমি তো ভেবেছি বউ পেয়ে আমাদের ভুলেই গেছিস।
আম্মু, এটা তো তুমি ভাববেই। তোমরা তো আমাকে কুমড়ের কাছে বাগিয়ে দিচ্ছ, এখন যে খেয়ে শেষ করে দেবে টেরও পাইবা না।
বাবারে, আমি জানি তোর ওখানে অনেক কষ্ট হচ্ছে, তুই চলে আয়, আমার বৌমা লাগবে না।
কি বলো মা, আমি ছেলে হয়ে তোমার একটা ইচ্ছে পূরণ করব না? আমার জীবন দিয়ে হলেও তোমার ইচ্ছে পূরণ করবই। শিখাকে তোমাদের আদর্শ বউ করেই তোমাদের কোলে ফিরে যাব।
আর শোন, কোনো চিন্তা করিস না, যখন যা লাগে বলিস, না খেয়ে যেন থাকোস না।
মা, বাড়ির কাজের লোক আমি, তাহলে কি আর না খেয়ে থাকা যায়? হাজার হলেও একমাত্র কাজের লোক হয়ে চৌধুরী বাড়ির ঘর জামাই, আমার জন্য আদর তো একটু বেশিই থাকবে। তবে পান্তা ভাত আর কাঁচামরিচ আমাকে ছাড়ে না।
<laughs> চৌধুরী বাড়ির ঘর জামাই হয়ে পান্তা ভাত খাস? আচ্ছা বাবা, ভালো থাকিস, আর ফোন দিয়ে একটু খোঁজ খবর রাখিস, কেমন?
ওকে মা, আমি সুযোগ পেলেই ফোন করব, কোনো চিন্তা করিও না।
রাসেল ফোন কেটে দিয়ে আইসক্রিমের দোকানে গিয়ে ভালো ভালো ব্র্যান্ডের অনেকগুলো আইসক্রিম, চকলেট, ফুচকা, ঝালমুড়ি নিয়ে ধীরে ধীরে বাসায় চলে আসে। রুমে এসেই দেখতে পায় শিখা হিয়াকে পড়াচ্ছে।
ম্যাডাম, এই নিন, আপনার পছন্দের সব কিছু এখানে আছে।
রাসেলের কথা শুনে শিখা পিছনে ফিরেই ঠাস ঠাস করে চর বসিয়ে দেয় রাসেলের গালে।
এত সময় লাগে সামান্য কয়েকটা জিনিস আনতে, নাকি কোথাও আড্ডা দিতে গিয়েছিলি?
সরি ম্যাডাম, আসলে রাস্তাঘাটের যেই অবস্থা তাই এমনটা হয়েছে।
শিখা সবগুলো জিনিস খুলেই তো অবাক, কেননা ও যেই টাকা দিছে তার থেকে অনেক বেশি নিয়ে এসেছে।
কি রে, আমি তোকে যেই টাকা দিলাম তার থেকে তো এখানে অনেক বেশি টাকার জিনিস। তুই টাকা পেলি কোথায়? নাকি চুরি করে এনেছিস?
ম্যাডাম চিন্তা করেন না, বউকে দরকার হলে শরীরের রক্ত বিক্রি করে খাওয়াবো, তবুও হারাম পয়সায় এক গ্লাস পানিও খাওয়াবো না।
বলেই রাসেল সেখান থেকে গালে হাত দিয়ে চলে যায়। রাসেলের চোখের পানি চিকচিক করছে। এত কষ্ট করেও এই প্রতিদান পেল।
আপু দেখো, ভাইয়া কত কষ্ট করে এত সব আনছে, শুধুমাত্র তোমার মুখে একটু হাসি দেখার জন্য। আর তুমি তার মনের মাঝে জ্বলে থাকা বাতিটাই চট দিয়ে বন্ধ করে দিলে।
দেখ হিয়া, তুই এসবের কি বুঝিস? তুই তো মীরজাফর। রাসেল কিছু দিলে তোর কাছে ভালো, আবার রাহাত কিছু দিলেও ভালো।
রাহাত ভাইয়া তো একদম ভালো না, আর দুলা ভাইয়ের কথা কি বলবো বলো? সারা পৃথিবী খুঁজেও তুমি দুলা ভাইয়ের মতো আর একটা ভালো মানুষ খুঁজে পাবে না। আগের জন্মে হয়তো তুমি ভালো কোনো কাজ করেছিলে, তার জন্য দুলা ভাইয়ের মতো এত সুন্দর মনের মানুষ একটা জীবনসঙ্গী পেয়েছো। আপু, কাছের মানুষকে ভালোবেসে আগলে রাখো, অবহেলায় হারিয়ে ফেলো না।
শিখা হিয়ার এমন কথা শুনে হিয়ার গালে একটা ঠাস ঠাস করে চর লাগিয়ে দেয়।
আপনারাই বলেন, হিয়া কি খারাপ কিছু বলেছে? ওর মাঝেও তো বিবেক আছে, তাই কথাগুলো বলতে পেরেছে। কিন্তু যাকে বলেছে তার তো আর বিবেক নেই। শিখা জোরে জোরে বলে,
তুই আমার সামনে আমার বয়ফ্রেন্ডকে খারাপ বলিস? হুম, তোর সাহস দিন দিন বেড়েই যাচ্ছে।
হিয়া সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায় রুমে। একটু পরে শিখা হাতে করে আইসক্রিম, চকলেট ও সবকিছু নিয়ে হিয়ার রুমে আসে।
ইস, আজকের আইসক্রিমের যে কতটা টেস্ট, না খেলে বুঝতামই না। আর তোর দোলা ভাই সত্যি খুব ভালো মানের জিনিস এনেছে, বলতেই হবে। আর ফুচকার কথা কি বলবো, মনে হয় নিজের হাতে বানিয়ে এনেছে। ইস, গন্ধ পেলেই জিভ দিয়ে পানি এসে যায়।
ফুচকার কথা শুনেই তো হিয়া এক মুহূর্তই দেরি না করে শিখার হাত থেকে কেড়ে নিয়ে খেতে শুরু করে।
কি রে, তুই না বললি খাবি না, তাহলে এখন খাচ্ছিস কেন?
আমার ভাইয়ারটা আমি খাচ্ছি, তোমারটা তো খাচ্ছি না। দুলাভাইয়ের টাকার জিনিসের তোমার যেমন হক আছে, তেমনই আমি শালিকা হিসাবে আমারও হক আছে।
হোরে বাবারে, ওই ফকিরের বাচ্চা তো তোকে লাভ ক্ষতির হিসেব শিখিয়ে ওর দলে টেনে নিয়েছে দেখছি।
আপু, কিছু মানুষ আছে না, বাজারে ফল কিনতে গিয়ে বাইরের চেহারা দেখেই কিনে আনে, কোনো প্রকার ভেজাল আছে কিনা সেটা না দেখেই। তুমি হলে তেমন ভেজালমুক্ত ফল কাছে রেখে ভেজালযুক্ত ফলের গোডাউন নিয়ে পড়ে আছো।
হোরে বাবারে বাবা, এটা কি যুক্তি দেখিয়ে দিলি? হ্যাঁ, আমি ভালো মানুষকে রেখে খারাপ মানুষকে পছন্দ করি?
আমার মনে হয় না সেটা বলার অপেক্ষা রাখে। আর আমার গাল ব্যথা হয়ে গেছে, তাই আর চর খাওয়ার জন্য কিছু বলতে চাই না।
বলে ওয়াশরুমে চলে যায়। এদিকে শিখা হিয়ার কথা শুনে হাসতে হাসতে সেখান থেকে যেই না দরজা দিয়ে বের হতে যাবে, অমনি ঠাস ঠাস। কি ভেবেছেন পড়ে গেছে? আরে না, শিখার হিরো ধরে নিয়েছে। আসলে শিখা যখন বের হচ্ছিল তখনই রাসেল ভেতরে ঢুকতে যায়, এই জন্যই এমন কাণ্ড ঘটে। শিখা তো মনে করছে পড়ে গিয়ে ওর কোমরটা ভেঙেই গেছে। শিখা চোখ বন্ধ করে আছে। রাসেল তো শিখার মুখের দিকে তাকিয়ে আছে, যেন আসমানের চাঁদ ওর হাতের বাহুডরে।
আহ, কি মায়া ভরা রূপ, মন কাড়া বাঁকা ঠোঁট, পাগল করা হরিণীর চোখ, উফ, ভাবতেই কেমন লাগে।
এদিকে শিখা চোখ খুলেই দেখতে পায় রাসেল ওকে ওইভাবে ধরে রেখেছে। ছাড়ার জন্য অনেক চেষ্টা করেও পারছে না, কেননা রাসেল তো এক ধ্যানে ওর দিকে তাকিয়ে আছে। অবশেষে শিখা রাসেলের থেকে ছুটকারা পায়। ঠাস ঠাস করে চারটা থাপ্পড় বসিয়ে দেয়, জোর গলায় বলে,
ফকিরের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার, আবার এভাবে জড়িয়ে ধরার?
রাসেল গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। চটটা এতই জোরে ছিল যে ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে।
আমি দেখতে পাইনি, আর না ধরলে এতক্ষণে হাসপাতালে ভর্তি থাকতে। কোমর ভেঙেছে বলে কথা।
বলেই সেখান থেকে চলে যায় রাসেল। শিখা ভাবতেছে,
আসলেই তো ও ঠিক কথা বলেছে, আর আমারই তো দেখে রুম থেকে বের হওয়া উচিত ছিল। শুধু ওর গায়ের উপর এমন অত্যাচার করলাম। ইস, ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। ধ্যাত, আমি এই ফকিরের কথা কেন ভাবছি? আমি তো ভাববো রাহাতের কথা। এই রে, এই খ্যাতের সাথে মারামারি করতে করতে রাহাতের কথাই তো মনে নেই। ইস, আমার পাগলটা মনে হয় খুব রাগ করেছে। দেখি একটু ফোন করে।
শিখা ফোনটা হাতে নিয়ে রাহাতের নাম্বারে কল দেয়। কয়েকবার রিং হওয়ার পরে রাহাত কল রিসিভ করে।
আমার কথা বুঝি তোমার একবারের জন্য মনে পড়ে না?
কি যে বলো না, তোমার কথা আমার মনে কেন পড়বে না? তুমি ছাড়া কে আছে আমার? তুমি তোমার বেঁচে থাকার একমাত্র উৎস।
সেটাই যদি ভাবতে তাহলে আজকে দুদিন হলো আমি কল দিতে পারিনি, কিন্তু তুমিও তো একবারের জন্য কল দিয়ে জানতে চাওনি আমি কেমন আছি।
আরে তুমি তো জানো আমি ব্যবসা নিয়ে কতটা চিন্তায় থাকি, আর আমি জানি তুমি সব সময় ভালো থাকো।
হুম, সেটা তো জানবেই, জানো যে তুমি আমার। তা কি করতেছো সোনা?
এই তো সোনা, দুধ খাচ্ছি।
হোয়াট, কি বলছো এসব? হুম, অসভ্য।
আরে পাগলি, আমি গরুর খাঁটি দুধ খাচ্ছি শরীরে পুষ্টি বাড়ানোর জন্য।
তাই বলো, আমি আরো কত কি ভাবলাম।
সেটা তো ভাববেই। আর তোমার ওই কাজের লোক বরের থেকে মুক্তি কবে নিচ্ছ?
খুব শীঘ্রই আমি ওর থেকে মুক্তি নিয়ে তোমার কাছে চলে আসবো বাবু।
তাড়াতাড়ি আসো বাবু, তোমাকে ছাড়া আমার থাকতে ভালো লাগে না।
এইভাবে আরও অনেক কথা বলে শিখা ও রাহাত। ওদিকে রাসেল কাজ শেষ করতে থাকে। দেখতে দেখতে চলে যায় কিছুদিন। একদিন বিকালে
ভাইয়া চলো না আজকে আমাদের একটু ঘুরে আনবে কোথাও থেকে, কতদিন হলো কোথাও ঘুরতে যাই না।
আমার কোনো আপত্তি নেই, তবে তোমার আপু যদি চায় আমাদের সাথে যেতে পারে।
আপু তুমি কি ঘুরতে যাবে আমাদের সাথে? আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি।
রাসেল যখন কথাটা বলছিল তখনই শিখা নিচে নামছিল, আর রিয়া শিখাকে উপরের কথাগুলো বলে।
কি বলছিস, এই ফকিরের সাথে যাব ঘুরতে? <laughs> সবাই দেখে কি বলবে?
আপু এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, একদিন এই ফকিরের জন্যই কাঁদতে হবে দেখিস। সেদিন চোখের পানি আর নাকের পানি এক করেও কুলকিনারা খুঁজে পাবি না।
<laughs> হাসালি রে, এই শিখা চৌধুরী কান্না করবে তা আবার ওর মতো একটা ছোট লোকের জন্য? হ্যাঁ,
হিয়া, তুমি থামো, বড়দের সাথে কেউ এইভাবে কথা বলে? হুম।
দেখিস আপু, ভাইয়াকে দেখে একটু মানুষকে সম্মান করতে শেখ, কাজে লাগবে। টাকা পয়সা থাকলে ভালো মানুষ হয় না, ভালো মানুষ হতে হলে সুন্দর একটা মন লাগে।
এই তুই থাম তো, শুধু বেশি বেশি কথা বলিস। এই কুত্তা, তুই এখানে কি করছিস এখনো? হ্যাঁ, যা এখান থেকে।
রাসেল সেখান থেকে চলে যায়। কিছু সময় পরে হিয়া গিয়ে রেডি হয়ে নিচে আসে। রাসেল আর হিয়া বের হবে মাত্র, অমনি সিঁড়ি থেকে নামতে নামতে শিখা বলে,
এই হিয়া, তোরা আমাকে রেখে একা একা যাচ্ছিস যে, আমার বুঝি যেতে ইচ্ছে করে না?
কথাটা শুনে রাসেল ও হুয়া সিঁড়ির দিকে তাকিয়ে পুরাই অবাক হয়ে যায়। রাসেল তো অবাক হয়ে তাকিয়েছে এখনো, কেননা শিখা একটি নীল রঙের শাড়ি পরেছে, যেটা শিখার সৌন্দর্যকে আরো হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। অসম্ভব সুন্দর লাগছে শিখাকে। রাসেলের কাছে মনে হচ্ছে ওর সামনে আসমান থেকে কোনো পরী নেমে এসেছে। রাসেল হাঁ করে তাকিয়ে আছে। এইদিকে রাসেলের এই অবস্থা দেখে হিয়া মুচকি মুচকি হাসতেছে আর শিখা রাগে ফুলতেছে, যেটা হিয়া বুঝতে পারে।
তখন তো এত করে বললাম, কিন্তু তুমি তো বললে যাবে না, তাহলে এখন আবার যাবে বলছো কেন? হুম
এই ছোট লোকের সাথে কোথায় যাব ভাবতেই কেমন লাগে। তবুও কয়েকদিন হলো কোথাও যাই না। এখন কথা না বলে চল।
হুম আপু চলো, আজকে অনেক মজা করবো আমরা।
শিখার সামনের দিকে হাঁটা দিয়েও দেখতে পায় রাসেল সেই আগের মতোই ওর দিকে তাকিয়ে আছে। অনেকটাই রাগ ওঠে, কিন্তু কিছু বলে না, রাগকে কন্ট্রোল করে বলে,
এই, তোকে কি আলাদা করে ইনভাইট দিয়ে বলতে হবে নাকি যে এখন চলো সোনা আমার ঘুরতে যাব?
শিখার কথা রাসেলের ধ্যান কাটে। বুঝতে পারে ও এত সময় স্বপ্নের দেশে পাড়ি জমিয়েছিল শিখাকে নিয়ে।
হুম, চলেন। আর হিয়া, তুমি আমাকে আগে ডাকবে না? দেখলে বিকেল হয়ে যাচ্ছে।
এরপর তারা বেরিয়ে পড়ে। বাড়ির বাইরে এসে হয় আরেক বিপদ, কেননা হিয়া রিক্সা যাবে।